হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে জানুয়ারির 5 তারিখ। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আবার নতুন দিন, নতুন একটা সকাল। Rehana karim vlogs থেকে আমি রেহেনা চলে এসেছি নাস্তার টেবিল থেকে। আজকেও যথারীতি শেয়ার করব কি নাস্তা করছি। গতকাল 4 তারিখ ছিল আমার পুচু সোনার বার্থডে। অলরেডি তার আগের দিনের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। শুরুতেই নাস্তা কি রেডি করেছি সেটা একটু শেয়ার করে। আজকে নাস্তা বানাতে আমাকে আপনাদের ভাইয়াও হেল্প করেছে, আমার ছেলেও হেল্প করেছে। তো সেটা আমার ব্লগে দেখতে পারবেন, ইমতি আয়ান ব্লগসে। তো নাস্তা কি আছে সেটা শেয়ার করে। আর আমার পুচ্চু সোনা ঘুম থেকে উঠেছে কিন্তু মাত্র। গুড মর্নিং বলে দাও। তো দেখাই নাস্তা কি। এই যে দেখেন, আজকে কিন্তু অনেক নাস্তা। পেঁপে আছে ফ্রিজে, অনেকদিন পর পেঁপে নিয়ে এসেছি, কিন্তু পেঁপেটা কাটিয়ে নিয়ে খাওয়া যাবে না। এই যে আমার ছেলের বার্থডে কেক, ইয়াম্মি ইয়াম্মি সবাইকে দিয়েছি। সবাইকে বলতে আমি ঘরোয়া বাবা আমরাই করেছি, আর পাশে পাশে আর ওরা, এই যারা আমার ছেলের ফ্রেন্ডরা। আর এখানে ডোনাট আলু ভাজি করেছি অল্প করে, আর ওদিকে কালকের বিরিয়ানি ছিল, ওরা দুই ভাইয়ে খাবে। আর পরোটা করেছি আপনাদের ভাইয়া আর আমার জন্য। এই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা।
এখানে হলো চারটা আম্মু।
আম্মু, এটা বল চারটা নাকি?
এখানে চারটা হলে, এখানে কি হয় চারটা?
তোর সাথে ফাজলামি করার জায়গা পাচ্ছি না।
ওই টাকা
চা দাও, চা দাও। আমার আজকে আবারও সেম, সকালে ঘুম থেকে ওঠার আগে মাথা ব্যথা। আমার এই মাথা ব্যথার কারণ আছে, কালকে রাতে আমাকে ডক্টর একটা ওষুধ দিয়েছে।
কেউ দিবে।
কথা বলছি আমি আয়ান। গতকাল ডক্টর আমাকে একটা ওষুধ, মানে সরি, হ্যাঁ, মানে ডক্টর আমাকে একটা ওষুধ দিয়েছে মাথা ব্যথার, যেটা আমাকে কন্টিনিউয়াসলি খেতে হবে। আমি খেয়াল করলাম ওই ওষুধটা আমাকে ডেলি দুবার খেতে দিয়েছে, একবেলা যদি না খাই আমার মাথা ব্যথা উঠেছে। তো কালকে রাতে আমি খাইনি, এখন ঘুম থেকে ওঠার আগে আমার মাথা ব্যথা। আয়ানকেও দিয়ে দাও। বাবা, ডোনার চিনি দিছো? চিনি আছে এখানে? নিয়ে নিছিস আবার, ওদিন ছিল না।
আমি চিনি বই নেই,
আজকে মনে হয় দুধ বেশি দিছো।
দুধ বেশি দিই নাই, চা রং হয় না, চা রং হয় নাই। কালকে বিরিয়ানিটা খাই সবাই মজা পাইছে।
তুমি বার্থডে বয় শেষ, আজকে থেকে তুমি, আজকে আর তুমি বার্থডে বয় নেই, এখন আর কোনো ফ্যাসিলিটি নেই।
তাও 2026-এ আমার বার্থডে আসবে।
হ্যাঁ,
2026 থেকে।
এখন নেক্সট বার্থডে হচ্ছে তোমার পাপার।
তারপর তোমার পাপা ভাইয়াকে আমি আইফোন দেবো।
মাশাআল্লাহ। এই এই ইমতিরাব্বু, আয়ান ভাইয়াকে আইফোন দিবে ভাইয়ার বার্থডেতে।
আর ভাইয়া আমার কিছুই তো দেয় নাই আমার বার্থডেতে।
মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স আমার ছেলের কি চিন্তা ভাবনা। দোয়া করেন আল্লাহ যেন স্বপ্নটা পূরণ করো। ওর বড় ভাইয়ের বার্থডেতে বড় ভাইকে আইফোন দিবে বলেছে, ওর মাথায় যে আসছে এটাই তো অনেক বেশি। এটাতে আমি মা হিসেবে অনেক খুশি যে আমার ছেলে বলেছে, অ্যাটলিস্ট দেওয়া না দেওয়া সেটা পরের বিষয়, কিন্তু ওর মাথায় এটা কি করে আসলো যে ওর বড় ভাইকে আইফোন দিবে,
যা আমাকে বহুত আগে বলছে, কোনো কাজ করতেছে যে
চিন্তা করেন তো। যাই হোক বলছে তো না, চিন্তা করেন।
আমার আইফোন এবারে আমার কাছে তো আমি শুধু শুধু আইফোন দেবো।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আমি তো এটাই চাই, তোমরা দুই ভাই সবসময় মিলেমিশে থাকবে।
মা মা না করলে মজা আসে।
মারামারি ছোটবেলার জন্য, বড়বেলার জন্য না।